Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। তো আজকে একদম বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। যাদের বাসায় ছোটো বাচ্চা আসে তাদের কাছে বেশি ভালো লাগবে, তাদের জন্য খুব হেল্পফুল একটা ভিডিও আজকের। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে আমি বিকালের নাস্তার জন্য একদম ইজি একটা রেসিপি দেখাবো। চাইলে কিন্তু এটা বাচ্চাদেরকে টিফিনও দেওয়া যেতে পারে, একদম ইজি এবং খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। সকাল বিকাল দুই টাইমে তৈরি করতে পারবেন। তো আজকে ভিডিওতে আমি দেখাবো প্যানকেক বানানো। এখানে আমি দু রকমের প্যানকেক বানিয়েছি, দুটাই কিন্তু একদম ইজি। তো ভিডিওটা শুরু করতেছি। তো প্রথমে প্যানকেক বানানোর জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ভালো করে গিটারের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। তো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। যে যেমন চিনি খেতে পছন্দ করেন তেমন চিনি দিবেন। চিনি দেওয়ার পর আমি আবারও ডিমটা ফেটিয়ে নিচ্ছি ভালো করে। চিনির সাথে কিন্তু ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে বা দানা দানা না থাকে। তো এটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি যে চকলেটের প্যানকেকটা বানাবো তার জন্য চকলেটটা কুচি করে নিচ্ছি। এখানে কোকো পাউডার দেওয়া যায়, আমার কাছে কোকো পাউডার ছিল না, তাই আমি এখানে চকলেটটা দিচ্ছি। চকলেটটা ভালো করে কুচি করে নিয়ে গরম পানি দিয়ে হালকা একটু গলিয়ে নেব। ডিম ফাটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব নর্মাল তাপমাত্রায় থাকা দুধ। দুধটা কিন্তু নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে আবারও ভালো করে একটু কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব দু কাপ পরিমাণ ময়দা। প্রথমে আমি এক কাপ দিচ্ছি। ময়দাটা কিন্তু একটু ছাঁকনি দিয়ে ছেঁকে ছেলে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু প্যানকেকটা ফুলবে অনেক। তো বেকিং পাউডার আর ময়দাটা ভালো করে ছেলে ডিমের মধ্যে দিয়ে দিব। এরপর আমি অল্প অল্প করে মিক্সড করে নেব। ডিমের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, আস্তে আস্তে মেশাতে হবে যেন দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু প্যানকেকটা সুন্দর হবে না। একদম ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো দানা দানা কিছু নেই, তবে আমার ব্যাটারটা একদম পাতলা হয়ে গিয়েছে, তাই আমি এখানের মধ্যে আরও এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। বেশি পাতলা হলে কিন্তু প্যানকেক ভালো হবে না। তো আমি এখানে আর এক কাপ ময়দা ছেলে দিয়ে দিয়েছি। এরপর আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মেশাচ্ছি, কোনো দানা দানা অংশ নেই। এভাবে করে ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখেন আমার ব্যাটারটা এখন ঘন হয়ে গিয়েছে, একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। তো আমি এখান থেকে অল্প একটু ব্যাটার উঠিয়ে নিয়েছি, যেহেতু আমি চকলেট মিক্সড করব তাই অল্প করে ব্যাটার উঠিয়ে নিচ্ছি। আর বাকি ব্যাটার দিয়ে আমি প্যানকেক বানিয়ে নিব। আর এখানে যে অল্প একটু ব্যাটার উঠিয়ে নিয়েছিলাম এর মধ্যে আমি চকলেটটা ঢেলে দিচ্ছি, যেটা আমি গলিয়ে নিয়েছিলাম গরম পানির মাধ্যমে। তো এটা ঢেলে দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন একদম সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটা নেড়ে চেড়ে দিব। এরপর আমি এক চামচ পরিমাণ করে ব্যাটার দিয়ে দিব। যেহেতু ব্যাটারটা ঘন হয়েছে, প্যানকেকটাও কিন্তু একদম পারফেক্ট হবে। ব্যাটার ঘন না হলে কিন্তু প্যানকেকটা ছড়িয়ে যেতে পারে, পারফেক্ট হবে না। তো আমি এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি ব্যাটার। দেখেন কি সুন্দর করে হয়ে যাচ্ছে, বেশি কিন্তু ছড়ায়নি, অল্প একটু ছড়িয়েছে। তো আমি এখানে দু তিনটা করে প্যানকেক ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। যখন দেখবেন একটু জালি জালি হয়ে আসছে উপরের অংশটা, তখন মনে করবেন যে হয়ে গিয়েছে। দেখেন একদম জালি জালি হয়ে আসছে, তখন আমি একটু উল্টে পাল্টে দিব। যে আমার এখানে একটার সাথে একটা লেগে গেছে। দেখেন উপরের কালারটা কতটা সুন্দর এসেছে। কিছুক্ষণ এক মিনিট রাখবো, এক মিনিটের মতো রেখে আমি এটাকে নামিয়ে নিব। এরপর আমি আবারও যে চকলেট দিয়ে ব্যাটার তৈরি করেছিলাম ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে বেশ মজা, খুবই মজা। বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে আমি এটা সেমভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যখন একটু জালি জালি হয়ে আসবে তখন আমি উল্টে পাল্টে দিব। আর এটা দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। এই কালারটা কিন্তু খুবই জোস, এটা খেতে অনেক মজা। তো এইভাবে করে আমি সবগুলা প্যানকেক তৈরি করে নেব। আপনারা চাইলে উপরে দিয়ে প্যানকেকের উপরে দিয়ে একটু মধু দিয়ে দিতে পারেন, আমার ছিল না সেজন্য আমি দিতে পারিনি। মধু দিলে কিন্তু এই প্যানকেকগুলো খেতে ভীষণ মজা লাগে। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।